শুরু করছি অন্তরালে আগুন, পর্ব সংখ্যা ২। তালুকদার মহল যতটা বিলাস, এখানে বসবাসকারী লোকজনের সংখ্যাও তেমন বেশি। মজনু তালুকদারের ৩ সন্তান এবং এক মেয়ে। বড় ছেলে রাজীব তালুকদার, তার স্ত্রী নীরা এবং ৩ সন্তান, ২ মেয়ে সিনথিয়া এবং স্নেহা এবং এক ছেলে নীরব। সিনথিয়া দেশের বাইরে থাকেন। স্নেহা দেবেন্দ্র কলেজে অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করছে আর Nirob inter second year. Majnu তালুকদারের মেজ ছেলে নায়েব তালুকদার, যিনি গত ৪ বছর যাবৎ শিক্ষামন্ত্রীর আসনে বসেছে। তাছাড়াও আরও কিছু বিজনেস রয়েছে তার, আরএফএল এর কোম্পানির ওনারই। নায়েব তালুকদারের স্ত্রী আমিনা এবং ওনাদের একটাই সন্তান নওয়ান রিশাদ মুস্তালিন। মজনু তালুকদারের ছোট ছেলে রাশেদুল, তার স্ত্রী আসিয়া এবং এক মেয়ে রীতি, ক্লাস ৫-এ পড়ছে। ১৩ জন সদস্য নিয়ে মজনু তালুকদারের সংসার। তার মেয়ে মাহফুজা হাজবেন্ডের সঙ্গে সিঙ্গাপুর থাকেন। ২ বছরে একবার আসে তালুকদার মহলে। তাছাড়াও কাজের মহিলা আছে ৮ জন। তাদের কাজ শুধুমাত্র তালুকদার বাড়ির বউদের কাজে সহায়তা করা। তাছাড়াও মজনু তালুকদারের স্ত্রীর জন্য ২ জন মহিলা রাখা হয়েছে। আমিনা তালুকদার ভীষণ যত্ন সহকারে পায়েস রান্না করছে। রান্না করতে করতে ভীষণ ভালোবাসেন তিনি। ছেলের পছন্দের সব রান্না নিজের হাতেই করেন। ভীষণ মেধাবী স্টুডেন্ট ছিলেন। ইচ্ছে ছিল চাকরি করার, কিন্তু ১৩ বছরে পা রাখতেই বাবা বিয়ে দিয়ে দেয়। ১৫ বছরে পুত্র সন্তানের জননী হয়। ১ বছরের বাচ্চা কোলে নিয়ে এসএসসি পরীক্ষার আসনে বসেন। ৮৫% মার্কস নিয়ে এসএসসি পরীক্ষায় পাশ করেন। তারপর সন্তান বড় হতে থাকে, সেই সাথে আমিনা বেগম পড়ালেখা চালিয়ে যায়। নওয়ানকে স্কুলে দিয়ে তারপর তিনি ক্লাস করতে যেতেন। স্নেহা বড় আশাহত হয় কিচেনে ফিরে আসে। আমিনার পাশে মোড়া টেনে বসে গালে হাত দিয়ে। আখি পল্লবে অশ্রু জমে উঠেছে ইতিমধ্যে। নওয়ান যে না খেয়েই বেরিয়ে গেল, কান্না পাবে না? শাশুড়ি মা, আপনার ছেলে না খেয়েই বেরিয়ে গেছে সিগারেট টানতে টানতে। সত্যি করে বলুন তো, ছেলে পেটে নিয়ে আপনিও সিগারেট টানতেন কি না? আমিনা হাসে। ভীষণ সুন্দর মহিলা তিনি। বয়স ৪২ ছুঁয়েছে কিছুদিন আগেই, তবুও সৌন্দর্যের কমতি নেই, একটুও না। আমাকে শাশুড়ি বলে ডাকছিস, বাজান শুনতে পেলে তোকে ধমকে আধমরা করে ফেলবে। বেহায়া আখি পল্লব থেকে গড়িয়ে পড়া অশ্রুকণা হাতের উল্টো পিঠে মুছে নেয় স্নেহা। তেজি স্বরে বলে, ধমকাক মারুক কাটুক, তবুও উনি আমার হোক। আপনি জলদি আমাদের বিয়ে দিয়ে। বাকি কথা শেষ করতে পারে না স্নেহা। তখনই তার মা নীরা কিচেনে ঢুকে পড়ে। বড়ই শক্ত গলায় বলে, আজকে তোমার ক্লাস আছে না? এখানে কেন তুমি? যাও।
স্নেহা মাথা নিচু করে চলে যায়। মাকে বড্ড ভয় পায় সে। শুধু মা নয়, মেঝো মা ছাড়া আর কারো সঙ্গে ভালো সম্পর্ক নেই। স্নেহা যেতেই নীরা আমিনাকে উদ্দেশ্য করে বলে, আমিনা, তুমি যদি ভেবে থাকো আমি মেয়েকে দিব তোমার ছেলের সাথে, সেটা তোমার ভুল ধারণা। তোমার বেয়াদব ছেলে। বাকিটা শেষ করার আগে আমিনা বলে, ভাবি বুঝেছি আমি, স্নেহাকে বুঝিয়ে বলো। তাছাড়া আমার ছেলে মেয়ে তুলে নিয়ে আসবে, দেখিও আমার কথা শুনবে না। নীরা আর কিছু বলে না, বেরিয়ে যায় কিচেন থেকে। আমিনা পায়েস ছোট ছোট বাটিতে বেড়ে নেয়। এবার এগুলোকে ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে রাখবে। ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে বড্ড ভালোবাসে নওয়ান। মধ্যরাতে ফ্রিজ খুলে পায়েস, জুস, সেমাই এসব না পেলে মাথা গরম হয়ে যায় তার। মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজের সামনে ছোট একটা পুকুর রয়েছে। সে পুকুর পার হওয়ার জন্য ছোট্ট ব্রিজ। ব্রিজের সামনে একটা মিষ্টির দোকান, তারপরে কোর্ট চত্বর, মানে বিশাল জায়গা জুড়ে উকিলদের চেম্বার, জেলখানা এবং কোর্ট। ভীষণ সুন্দর করে সাজানো কলেজ সহ কোর্ট চত্বর। নূপুর মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়ে আছে। আসমান জুড়ে মেঘ সেজেছে, যখন তখন ঝুমঝুম করে বৃষ্টি পড়তে শুরু করবে। বিরক্ত নূপুর চোখ মুখ কুঁচকে আসমানের পানে তাকায় এক পলক, পরপরই ফোনের স্ক্রিনে। সে কখন থেকে বাবাকে কল করছে। কোর্টের ভিতরে ঢুকেছে বাবা, নূপুরের মামা আনোয়ার উকিল। আজকের একটা কেসের শুনানি রয়েছে, সেটার মেন সাক্ষী নূপুরের বাবা নাসির। হঠাৎ করে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে শুরু করে, আর তখনই কোর্ট চত্বর থেকে হৈহুল্লোড় আওয়াজ ভেসে ওঠে। ছাত্র জনতার উল্লাস, মানে কেসটা জিতে গেল নওয়ান রিশাদ মুস্তালিন। এক বছর আগে বেশ নামকরা উকিল আতোয়ার খালে খুন হয়। মধ্য দুপুর মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের জনগণের সামনে শিক্ষামন্ত্রী নায়েব তালুকদারের একমাত্র ছেলে নওয়ান রিশাদ মুস্তালিন তার দলবল নিয়ে খুন করেছিল আতোয়ার খলিলকে। তার অপরাধ ছিল নায়েব তালুকদারের বিরুদ্ধে কেস ফাইল করেছিল। মজার ব্যাপার হলো, এত এত মানুষের সামনে খুন করার পরও একজন সাক্ষী পাওয়া যায়নি তার বিরুদ্ধে। দীর্ঘ এক বছর কেস চলল, কিন্তু অপরাধীর শাস্তি পেল না। এক ঘন্টাও নওয়ানকে জেলে রাখা যায়নি। নূপুর সেই দিন কলেজে এসেছিল। বরাবরের মতো দেবেন্দ্র কলেজের সামনে থাকা শহীদ মিনারের সামনে বসে সিগারেট খাচ্ছিল। পুলিশ আসলো, সালাম দিল এবং নতস্বরে বলল, স্যার, একটু থানায় যেতে হবে। রিশাদ তার দলবল নিয়ে চলে যায় থানায়। এসপির আসনে বসে সিগারেট শেষ করে কয়েকটা। সেই মুহূর্তের উপর মহলে এসিপি কল করে জানায় নওয়ানকে ছেড়ে দিতে হবে। ব্যাস, হৈহুল্লোড় করতে করতে থানা থেকে বেরিয়ে যায় নওয়ান। নওয়ানের ভাষায় পুলিশ তার একটা চুলও ছিঁড়তে পারল না।
কোর্ট চত্বরে গেট দিয়ে বের হয় নোয়ান। বরাবরের মতো ঠোঁটের ভাঁজে সিগারেট, চোখে কালো রোদ চশমা, পরনের ব্র্যান্ডের কালো রঙের টি-শার্ট। নূপুর ছোট ছোট চোখ করে তাকিয়ে থাকে নোয়ানের মুখপানে। জয়ের উল্লাসে মুখখানা চকচক করছে। ঝুমঝুম করে বৃষ্টি পড়তে শুরু করেছে সেই মুহূর্তে। বৃষ্টির ফোঁটায় ভিজে যেতে নেয় নোয়ান। বল্টু তাড়াহুড়া করে মাথার উপর ছাতা ধরে, তাতেও রক্ষা হয় না। কয়েক ফোঁটা পানি ভিজিয়ে দেয় নোয়ানের বড় বড় চুলগুলো। কালো রঙের জিপখানা গেটের বাইরে রাখা। কি মনে করে গাড়িতেও ওঠে না নোয়ান, বরং মিষ্টির দোকানের দিকে পা বাড়ায়। নূপুর ভ্রু কুঁচকায়। এখন দলবল নিয়ে এই ছোট্ট দোকানখানা দখল করবে কিনা নাকি? বিরক্তকর পরিস্থিতি। তাই হলো। নোয়ান ঠিক ঠিক নূপুরের পাশে এসে দাঁড়ায়। তার চেলাপোলা সবাই বৃষ্টির মধ্যেই দাঁড়িয়ে থাকে। তাদের বস ভেতরে ঢুকেছে মানে তাদের ঢোকার পারমিশন নেই। নূপুর ব্যাগ থেকে ফোন বের করে তাতে মনোযোগ দেয়। ইতিমধ্যেই বাবাকে কয়েকবার কল করে ফেলেছে, কিন্তু উনি কল রিসিভ করছে না। পাশ থেকে চন্দন কাঠের এবং সিগারেটের গন্ধ ভেসে আসছে। নূপুরের নাকে লাগছে বেশ। দোকানদার তাড়াহুড়া করে একটা চেয়ার এগিয়ে দেয় নোয়ানের দিকে। সেটা নিজের শার্ট দ্বারা মুছে বলে, বস বসুন প্লিজ। বেয়াদবটা চট করেই বসে পড়ে। একখানা সিগারেটের ঠোঁটের ভাঁজে ঢুকিয়ে চেয়ারে হাতলে তবলার মতো বাজাতে বাজাতে গান ধরে। বৃষ্টি ভেজা স্বপ্ন দে, রোদেলা কিছু গল্পতে, বাসবো ভালো কাছে আয়, ও জানে, ও জানে না, ও জানে না। মানতেই হবে নোয়ানের কণ্ঠস্বর ভীষণ সুন্দর। যে কেউ মুগ্ধ হয়ে তার গান শুনবে। নূপুরও তার ব্যতিক্রম নয়। এই প্রথমবার বোধহয় মন দিয়ে গান শুনল। গান শেষ করে নূপুর ওড়নায় হাত দেয়। চমকায় নূপুর, দুপা পিছিয়ে যায়। নোয়ান বরাবরের মতো আড়াআড়ি ভাঁজে ভ্রু কুঁচকে সিগারেট টান দেয়। গাল ভর্তি ধোঁয়া নিয়ে বলে, বাল দেখতেছিস না ভিজে গেছি, মাথা মুছে দে। নূপুর দাঁতে দাঁত চেপে নিজের ওড়নাখানা নোয়ানের হাত থেকে ছাড়ানোর চেষ্টা চালায়। Don't cross your limit mister বেয়াদব। নোয়ান চোখে থাকা চশমাখানা নাক অব্দি নামায় এবং নূপুরের চোখে চোখ রেখে বলে, লিমিট তো তোর বাপ ক্রস করে ফেলেছে মিস ইঁদুর। নওয়ান রিশাদ মুস্তালিনের বিরুদ্ধে অভিযোগ, আবার আদালতে সাক্ষী দিয়েছে। তোর বাপের সামনে তোকে ধর্ষণ করব, তারপর দেখব বাকিটা শেষ করতে পারে না নোয়ান। নূপুর ঠাস করে থাপ্পড় বসিয়ে দেয় নোয়ানের গালে। আঙুল তুলে বলে, জানোয়ার, বুঝে শুনে কথা বলবেন। আমার বাবা। নোয়ান নূপুরের কোমর জড়িয়ে ধরে, কামিজের ফাঁকা দিয়ে হাত ঢুকিয়ে দেয়। চিৎকার করে ওঠে নূপুর। ইতিমধ্যে আখি পল্লবে অশ্রু জমেছে। নোয়ান দাঁতে দাঁত চেপে বলে, শালি পাবলিক প্লেসে নোয়ানের গালে হাত তুলেছিস, গায়ে হাত তুলেছিস? I know romantic weather, সামনে হট একটা ছেলে বসে আছে, নিজেকে কন্ট্রোল করতে পারছিস না, বেডে যাওয়ার জন্য গায়ে লোম দাঁড়িয়ে যাচ্ছে।
নূপুর দাঁতে দাঁত চেপে নওয়ানের পায়ে পাড়া দেয়। উঁচু জুতো হওয়ার ফলে বেশ ব্যথা পায় বেয়াদবটা। নূপুরকে ছেড়ে দেয়। সেই সুযোগে দু পা পিছিয়ে যায় নূপুর। হিজাব করেছে, তাই এক্সট্রা ওড়না যেটা নোয়ান ধরেছিল সেইটা নোয়ানের মুখে ছুঁড়ে মেরে বলে, যেটা জানোয়ারের হাত পড়ে। নূপুর সেটা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে। বলে বড় বড় পা ফেলে চলে যায়। বৃষ্টি কমে গেছে। নোয়ান ঠোঁটের ভাঁজে থাকা সিগারেট হাতে নিয়ে চশমাখানা খুলে ফেলে। বল্টু, শালেরে খেয়ে ছেড়ে দিব না। ডিসাইড করে ফেলেছি, রেখে দিয়ে সারা জীবন খাবো। বল্টু মাথা নেড়ে বলে, যেমনটা বলবেন ভাই। মিষ্টি দোকান থেকে কিছুটা এগোলেই দুই পাশে সারি সারি আরও কিছু দোকানপাট রয়েছে, যেমন ঘড়ি, সানগ্লাস, ফাস্ট ফুড, মুদি দোকান, এমনকি অনেকগুলো ফুলের দোকানও রয়েছে। নূপুরও গুড়ি গুড়ু বৃষ্টির মধ্যে একা একা হাঁটছে। কোথা থেকে স্নেহা দৌড়ে আসে, তার মাথায় ছাতা। ছাতাখানা নূপুরের মাথার উপর ধরে আর কাপা স্বরে বলে, আপু তুমি না ওর বিহেভিয়ারে কষ্ট পেও না, অভিশাপও দিও না, ঠিক আছে? আমার কাছে সাদা ওড়না আছে, একদমই ইউজ করিনি, একদিনও ইউজ করিনি। বলতে বলতে ব্যাগ থেকে ওড়নাখানা বের করে নূপুরের সামনে ধরে। নূপুর দাঁড়িয়ে পড়ে। ছোট ছোট চোখ করে তাকায় স্নেহার পানে। মেয়েটা বোধহয় ঘাবড়ালো, কিন্তু দমল না। প্লিজ আপু, রাগ করিও না, ওড়নাটা নাও আর ওনাকে ক্ষমা করে দাও। নূপুর মৃদু হেসে মাথায় হাত বুলায়, তুমি বড্ড সরল, তবে এতটা সরল হওয়া ভালো নয়, একটু চালাক হও। নাসির রিকশা নিয়ে এসেছে। নূপুরকে উঠতে বলে রিকশায়। স্নেহার পানে আরেক পলক তাকিয়ে রিকশায় উঠে পড়ে নূপুর এবং মুহূর্তেই চলে যায় চোখের আড়ালে। স্নেহা নূপুরের চলে যাওয়ার পানে তাকিয়ে থাকতে থাকতে বিড়বিড় করে বলে, সরল হয়ে যদি তাকে পাওয়া যায় তবে আমি গোটা জীবন এমনই থাকতে চাই। নায়েব তালুকদার মানিকগঞ্জ ফিরেছে। সবার প্রথমে থানায় যায়। পুলিশ কমিশনারের সঙ্গে পরামর্শ সেরে নিজের বাড়িতে প্রবেশ করে। আমিনা চাতক পাখির ন্যায় অপেক্ষা করতে থাকে স্বামীর অপেক্ষায়। যেদিন বাসায় আসে তার এক সেকেন্ডও দাঁড়ানোর সময় হয় না। তিনি কি খাবেন, কোন শার্ট পরবেন, কোথায় ঘুমাবে, এসব নিয়ে ছোটাছুটি করতেই থাকেন দিন যায়, করতেই দিন যায়। আজকেও তার ব্যতিক্রম নয়। আমিনা নিজ হাতে সব রান্নাবান্না শেষ করেছে। এখন টেবিলে খাবার সাজিয়ে স্বামীর জন্য অপেক্ষা করছে। ইতিমধ্যেই মজনু তালুকদার খাবার টেবিলে এসেছে। বড় ছেলে কিছু কাজে শহরের বাইরে গিয়েছে। নীরব এসে দাদার পাশে বসে। সিঁড়ি বেয়ে নায়েব তালুকদারকে নামতে দেখা যায়। এখনই বলবে, বাজান কোথায় আমার? তাই আমিনা দৌড় লাগায় নওয়ানের কক্ষের পানে। মহারাজা ঠোঁটের ভাঁজে সিগারেট পুড়ে গিটারের টুংটাং আওয়াজ তুলেছে, সেই সঙ্গে তাল মেলাচ্ছে। মন লয় চাহিয়া দেখি নয়ন ভরিয়া, দেখি না বন্ধু তোমায় আজ বহুদিন। আমিনা মুচকি হাসে, এগিয়ে গিয়ে হাত বুলিয়ে দেয় নওয়ানের মাথায়। বাজান খেতে এসো, বাবা অপেক্ষা করছে। নওয়ান মাথা নেড়ে গিটার রাখে, ঠোঁটের ভাঁজে সিগারেট ফেলে মায়ের পেছন পেছন উপস্থিত হয় খাবার টেবিলে।
একটা চেয়ার টেনে বসে পড়ে। স্নেহা তাড়াহুড়া করে খাবার বেড়ে দেয়। মানিকগঞ্জ বিজয় মেলার মাঠ প্রাঙ্গণে বিশাল বড় সমাবেশ আয়োজন করা হয়েছে। শহীদ মিনারের সামনে স্টেজ সাজিয়েছে। বিভিন্ন ধরনের ফুলের গন্ধে মোমো করে জায়গাটা। মানিকগঞ্জ জেলার মোট ৭টি উপজেলা রয়েছে এবং প্রতিটা উপজেলায় একজন করে চেয়ারম্যান। সেই ৭ জন চেয়ারম্যানের উপস্থিত থাকবেন এই সভায় এবং মানিকগঞ্জ জেলার এমপি শাহাবুদ্দিন হোসেনও থাকবে। সকালে উপস্থিত হওয়ার মূল উদ্দেশ্য শিক্ষামন্ত্রী নায়েব তালুকদার এই সভার আয়োজন করেছে। সামনে নির্বাচন। নির্বাচনের আগে নিজ জেলার এমপি, চেয়ারম্যান এবং জনগণের সঙ্গে একটু আলাপ আলোচনা সেরে নিতে পারলেই ভালোই হবে। ইতিমধ্যে বিজয় মেলার মাঠ প্রাঙ্গণে ভরে উঠেছে সাধারণ জনগণ দ্বারা। চেয়ারম্যান এবং এমপি উপস্থিত রয়েছে। তবে এখন অবধি পৌঁছাতে পারেনি শিক্ষামন্ত্রী নায়েব তালুকদার। রিকশাওয়ালা, অটোওয়ালা বোধহয় আজকে ছুটি নিয়ে নিয়েছে। শিশু পার্কের সামনে রিকশা এবং অটো দাঁড় করিয়ে রেখে তারা সবাই উপস্থিত হয়েছে। সকলের মুখে মুখে একটাই কথা, এবারে নির্বাচন নায়েব তালুকদারকে জিতিয়ে দিতে হবে। মন্ত্রী যদি নিজ এলাকায় হয় তাহলে ভালোই হবে, আমাদেরই লাভ। মানিকগঞ্জ নবেন্দ্র কলেজে অনার্স সেকেন্ড ইয়ারে ইনকোর্স এক্সাম চলছে। গার্ড দিতে হবে সোনিয়াকে। তাছাড়া অনার্স ফাইনাল ইয়ারে এক ব্যাচ পড়ানো হয় ৩টায়, তারাও অপেক্ষায় থাকবে। এত কিছু চিন্তা করে তৈরি হয়ে নেয় সোনিয়া। নূপুর আজকে কলেজে যায়নি, বাবার বারণ করে গিয়েছে। প্রচুর ভিড় থাকবে মানিকগঞ্জ শহরে, মারামারিও হতে পারে। তাই সোফায় শুয়ে সাইয়ারা মুভি দেখতেছিল সে। রিসেন্টলি হলে বেরিয়েছে মুভিটা, বেশ হাইপে উঠে গিয়েছে ইতিমধ্যে। সকলের মুখে মুখে সাইয়ারা মুভির প্রশংসা। কি আছে মুভিতে ঠিক এটা জানতে ২.৫ ঘন্টা সময় অপচয় করে মুভিখানা দেখা। তবে খারাপ না, সানাম তেরি কাসাম মুভির মতো অতটা ভালো না হলেও মোটামুটি ভালো। আর এই মুভি এত হাইপ এর ওঠার কারণ এতে মারামারি নেই, খুবই নীরব এবং রোমান্টিক মুভি, যা এই জেনারেশনের মানুষ ভর্তি পছন্দ করে।
মাকে হিজাব করতে দেখে টিভিখানা বন্ধ করে নূপুর। মায়ের মুখ পানে তাকিয়ে বলে, আম্মু কোথায় যাবে? হিজাব করা শেষ সোনিয়ার। এবার ব্যাগে ফোন ঢোকাতে ঢোকাতে বলে, কলেজে যেতে হবে, ইনকোর্স এক্সাম চলছে তো। নূপুর চট করেই সোফা ছেড়ে দাঁড়িয়ে পড়ে, আমিও যাব। সোনিয়া ভ্রু কুঁচকে তাকায় নূপুরের মুখ পানে, কেন? মায়ের গম্ভীর কণ্ঠে একটুখানি ভয় পায় নূপুর। কাচুমাচু হয়ে বলে, আব্বু বলল না ভিড় হবে, তোমায় একা ছাড়া যাবে না। তাছাড়া একা একা বাড়িতে কি করব? দাদুও তো ফুপির বাড়ি চলে গেল। কলেজে বসে থাকতেই হবে আমার কাছে, তিড়িং বিড়িং করা যাবে না। ঠিক আছে আম্মু। নূপুর চট করে প্লাজো আর টি শার্ট পাল্টে থ্রি পিস পরে নেয়। একটু আগে গোসল সেরেছে, চুলগুলো ভেজা। তাছাড়া হিজাব করার সময় নেই। বাধ্য হয়ে হাঁটু অবধি লম্বা চুলগুলো খোলা রেখে বেরিয়ে পড়ে মায়ের সাথে। শিক্ষামন্ত্রীর গাড়ি বিজয় মেলার মাঠ ভাঙনের কাছাকাছি পৌঁছাতে হইহুল্লোড় লেগে যায়। ভিড় বাড়তে থাকে অতঃপর তরতর করে। সকলেই জয়ধ্বনি আওড়াতে থাকে, যেন মন্ত্রী লাভ করে ফিরেছেন তিনি, মন্ত্রিত্ব লাভ করে ফিরেছেন তিনি। গেটের সামনে পরপর তিনটে গাড়ি থামে। প্রথম গাড়ি থেকে বের হয় মজনু তালুকদার, রাশেদুল তালুকদার এবং নীরব। তাদের ভিড় ঠেলে স্টেজে নিয়ে যাওয়ার জন্য কিছু বডিগার্ড নিয়ে আসা হয়েছে। পরবর্তী গাড়ি থেকে বের হয় নায়েব তালুকদার এবং নোয়ান রিশাদ মুস্তালিন। বরাবরের মতোই ঠোঁটের ভাঁজে জ্বলন্ত সিগারেট, পরনে কালো রঙের পাঞ্জাবি, হাতা গুটিয়ে কনুই অবধি উঠিয়ে রেখেছে। বড় বড় চুলগুলো ঘাড় ছুঁয়েছে। ফর্সা হাতের কবজিতে ঝুলেছে ঘড়ি, আর হাতের এক আঙুলে একখানা আংটি। নাওয়ানের পায়ে পেছনে নায়েব। দুই বাপ বেটা স্টেজের দিকে এগোতে থাকে। নাওয়ান ভাই জিন্দাবাদ বলে চিৎকার করতে থাকে সকলেই। ওদিকে ফিরেও তাকায় না সে, তার দৃষ্টি ফোনের স্ক্রিনে। মেজাজটা বড্ড খিটখিটে হয়ে আছে। স্টেজে সারি সারি চেয়ার সাজানো। আগে থেকেই মজনু তালুকদার, নীরব এবং রাশেদুল বসে আছে। নওয়ান স্টেজে উঠতে নিলে একটা মেয়ে ফুল এগিয়ে দেয়। মূলত এই মেয়েটি রাখা হয়েছে মন্ত্রীকে স্বাগতম জানাতে। নওয়ান মেয়েটিকে উপেক্ষা করে নিজ আসনে গিয়ে বসে। নায়েব তালুকদার ছেলের ব্যাপারে জন্য মেয়েটিকে সরি বলে এবং নিজে ফুলগুলো নিয়ে নেয়। তারপর গিয়ে নওয়ানের পাশে বসে। স্টেজের সামনে সাধারণ জনগণ বসার জন্য চেয়ার ব্যবস্থা রয়েছে। সামনে সারিতে সাতজন চেয়ারম্যান বসে আছে। এমপি মাইকে বক্তৃতা দিচ্ছে। নওয়ানের নজর পড়ে নাসিরের পানে। দুই ভ্রু আড়াআড়িভাবে কুঁচকে ফেলে সে। শালার মতলব সুবিধার ঠেকছে না। শিক্ষামন্ত্রী নায়েব তালুকদার ভাষণ দেওয়ার সময় আসে। তিনি নিজ স্থান হতে উঠে মাইক্রোফোনের কাছে গিয়ে দাঁড়ায়। প্রথমেই জনগণদের উদ্দেশ্যে সালাম দিয়ে বলতে শুরু করে, ভাই সব, আমি আপনাদের এলাকার মানুষ, আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের অভিভাবক। শিক্ষামন্ত্রী হিসেবে দীর্ঘদিন ছাত্রছাত্রীদের জন্য লড়াই করেছি, তাদের সুস্থ ভবিষ্যৎ দেওয়ার চেষ্টা নিজেকে উৎসর্গ করেছি। এখন প্রধানমন্ত্রী হয়ে জনগণের সেবায় নিজেকে নিয়োজিত করতে চাচ্ছি। আশা রাখছি আমার এই সিদ্ধান্ত আপনাদের সহযোগিতা পাবে, আপনারা পাশে থাকবেন আমার। বেহতা হাতে আন্ধারমানিক যাওয়ার রাস্তা ভাঙা ছিল, অটো গাড়ি চালাতে ভীষণ অসুবিধা হতো, সেই রাস্তা ঠিক করে দিয়েছি আমি। ঠিক তেমনভাবে আমার শহরের সব অসুবিধা দূর করব, কথা দিচ্ছি। নায়েব তালুকদারের ভাষণ শুনে সকলে হাততালি দেয়। নায়েব আরও বলে, আমি চাচ্ছি আমাদের জেলার সব চেয়ারম্যান পেপে মার্ককে সমর্থন করুক, অন্য কোনো মার্কার ভোট হবে না। এবারে নির্বাচনে একটা মাইক থাকবে, সেটা সকলেই একসঙ্গে চিল্লিয়ে বলে ওঠে, পেপে। নাসির দাঁড়িয়ে পড়ে। নায়েব তালুকদারের চোখে চোখ রেখে প্রশ্ন করে, একজন প্রধানমন্ত্রী একটা দেশের অভিভাবক, তাকে নিষ্ঠাবান, বিচক্ষণ, দায়িত্বশীল এবং সৎ চরিত্রের অধিকারী হতে হবে। মিস্টার নায়েব তালুকদার, আপনার নামে মানিকগঞ্জ থানায় ২০টা মার্ডার কেসের মামলা এবং অহরহ চাঁদাবাজির অভিযোগ রয়েছে। আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কি আদৌ প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য? বড়ই স্পষ্ট কণ্ঠস্বর নাসিরের, নেই কোনো ভয়, নেই কোনো জড়তা। চারিপাশে জনগণ মধ্যে কানাঘুষা শুরু হয়ে যায়। সকলেই নাসিরকে সমর্থন করছে। সত্যিই তো, একটা দেশের দায়িত্ব নিতে হলে তাকে অবশ্যই ভালো মানুষ হতে হবে। নায়েব একটু হেসে নাসিরকে বলে, কোনো প্রমাণ আছে আপনার কাছে? বৃহত্তশালী বা উঁচু পদের মানুষের নামে ছোটখাটো অভিযোগ থাকবেই, it's normal. Nasir পুনরায় বলে, প্রমাণ আছে আমার কাছে, জনগণ কিংবা সাংবাদিকরা চাইলে দেখাতে পারি। চটে ওঠে নাওয়ান। ফোনখানা পকেটে পুরে ঠোঁটের ভাঁজে হাতে সিগারেট ফেলে দেয় এবং ভরা মজলিসে দাঁতে দাঁত চেপে বলে ওঠে, ওই শালা বস, তোর জিভ টেনে ছিঁড়ে দিব। তুই যে নির্বাচনের আগে জনগণের থেকে ভোট কিনে নিয়েছিলি তার প্রমাণ আছে আমার কাছে। তোকে চেয়ারম্যান বানানোর পক্ষে কেউ ছিল না, 14 গোষ্ঠীর গুন্ডা তোরা। এই বল্টু, প্রমাণ আন।
মুহূর্তে বল্টু শিবলয় উপজেলার একজনকে ধরে আনে। নাসির বেশ চিনে তাকে, ভোটের সময় সাহায্য করেছিল। লোকটা সর্বমুখে বলে ওঠে, জি, নাসির খান ভোট কিনে নিয়েছিল এবং এলাকার মানুষ ভয় দেখিয়ে ভোট জিতেছে। আশ্চর্য হয় নাসির, অকপটে কি সুন্দর মিথ্যে বলে দিল। নায়েব পুনরায় বলে, আমার ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, সেটা নাকচ করেছি বলে এভাবে সর্বমুখে অপদস্থ করছেন? ঠিক আছে, প্রস্তাবে রাজি আমি, তবুও দয়া করে বদনাম রটাবেন না। বড্ড কষ্ট করে নিজের পরিচয় এবং সম্মান অর্জন করেছি। নাসির থতমত খেয়ে যায়। তিনি কবে মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন? কি বলছেন এসব? সাংবাদিকরা মুহূর্তে নিউজ করে ফেলে। নয়ন ঠোঁট বাঁকায়। নাসির প্রতিবাদের স্বরে বলে ওঠে, আমার মেয়েকে বিয়ে দিতে চাইবো এই বেয়াদবটার? বাকিটা শেষ করার আগেই।